আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ আজকে আমি চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো।
সিরাজ জোড়াটা কি রানিং?
রানিং।
জোড়া কত?
জোড়াটা পঁচিশশো টাকা।
জোড়াটা পঁচিশশো টাকা, রানিং সিরাজ ব্ল্যাক। আর ড্যানিশ কত জোড়া?
ড্যানিশ নিউডাল
নিউ অ্যাডাল না?
হ্যাঁ দুই হাজার টাকা।
জোড়া কত? দুই হাজার। আর ককা কত?
এই জোড়া কোকা, এই জোড়া পঁচিশশো টাকা
ককা জোড়াটা পঁচিশশো টাকা, রানিং।
রানিং।
আর নিচে লক্ষা কত?
এই জোড়া পনেরোশো টাকা একদম রানিং।
এই লক্ষা জোড়া পনেরোশো টাকা রানিং।
কত?
আর মুখিটা কত?
হ্যাঁ, মুখি জোড়া নাই, মুখি মুখি এই মুখি না, দেশি দেশি গোল্লা, গোল্লা পনেরোশো,
মুখী সিঙ্গেল দেশি গোল্লা কত? আর সিরাজিটা কত?
সিরাজ এটা এক হাজার,
সিরাজিটা এক হাজার। আর কিং জোড়া কি রানিং?
কিন্তু জোড়াটা রানিং।
রানিং ব্ল্যাক কিং
চাওয়া দাম সাড়ে চার হাজার, চার হাজার হলে বিক্রি,
চার হাজার টাকা বিক্রি ব্ল্যাক কিং। আর এই জোড়া কত?
একই দাম একজনেরই।
এটাও চার হাজার টাকা না?
হ্যাঁ,
বিক্রি চার হাজার। রানিং জোড়া চাওয়া দাম সাড়ে চার হাজার, বিক্রি চার হাজার। আর এই লক্ষা জোড়া কত সাদা?
এই জোড়ার চাওয়া দাম দুই হাজার টাকা, পনেরোশো টাকা বিক্রি।
চাওয়া দাম দুই হাজার, পনেরোশো টাকা বিক্রি।
হ্যাঁ রানিং।
রানিং তো। লাল সিরাজি কত?
লাল সিরাজি দুই হাজার টাকা,
লাল সিরাজি দুই হাজার টাকা রানিং।
না নিউডাল।
আর এই বিউটি কত?
বিউটি বাচ্চা এক হাজার টাকা দাম,
এক হাজার টাকা। আর সবজি কি জোড়া? এটা
সবজি বারোশো জোড়া।
বারোশো টাকা জোড়া। আর কিং কত?
কিং তো একটা মাদি, এটা মন্ডিয়ান কিং, এটার দাম পনেরোশো টাকা।
কত মাদিটা? পনেরোশো টাকা। আর বিউটি কত? ব্ল্যাক, ব্ল্যাক বিউটি
হ্যাঁ, ব্ল্যাক বিউটি পনেরোশো জোড়া, নিউডাল।
নিউ আইরাল জোড়া পনেরোশো। মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি চারটে one double four six.
Location,
Location Tangail.
Delivery সম্ভব?
সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এগুলো কি বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, ভাই জিরো ফোরের বাচ্চা আপনার এটা যে নিবো ভাই, এটা আপনি উড়াই পালতে পারবো, সাইরা পালতে পারবো
সবজি জোড়া কত?
ভাই। সবজি জোড়াটা চাইতেছে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর গ্রিজেল জোড়াটা?
গিজল জোড়াটা আপনার ওটা পনেরোশো টাকা রাখবো ভাই।
ওটাও পনেরোশো টাকা।
জি,
আর এখানে কি রানিং?
এটা রানি, একটা দুইটা মাদি একটা ছেলে।
সেই জোড়াটা কত?
এই জোড়াটা দিতে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর সিঙ্গেল নটটা এক হাজার টাকা।
সিঙ্গেল মাদিটা আছে এক হাজার টাকা দাম।
আর রেনটা কত?
এখানে এক পিস এটা আটশো টাকা রাখবো নর।
নর।
এটা
সিরাজি জোড়াটা কত?
সিরাজ দুইটা মাদি, এটা ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আর এই জোড়াটা কত?
এটা দুইটা ছেলে, এটা আপনার নিলে চারশো টাকা পিস।
একশো টাকা।
আর সবজি জোড়াটা
সবজি জোড়াটা আমরা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর লক্ষা জোড়াটা?
লক্ষা জোড়াটা ভাই আমি পনেরোশো টাকাই।
আর এটা কি রেন?
রেন ভাই, এটা
এই জোড়াটা কত?
এটা দুই হাজার দাম যাচ্ছে ভাই, পনেরোশো টাকা ছেড়ে দেবো রানি।
রানিং। আর এর চেকের জোড়াটা কত?
আর হচ্ছে জোড়াটা ভাই এটা দুই হাজার টাকা।
ব্ল্যাক বিউটি
লাখ বিটি দাম যাচ্ছে ভাই চার হাজার টাকা, তিন হাজার টাকা ছেড়ে দেবো।
দুই হাজার টাকা। আর হলুদ সিরাজি কত?
হলুদ সিরাজ এটা দুই হাজার ভাই।
আর এই যে মাক্সিটা?
মাক্সিটা আপনার এটা এক হাজার টাকা।
আর এই জোড়াটা কত? মাক্সি আর গ্রিজেল
এই জোড়াটা এক হাজার টাকা ছেড়ে দেবো।
এক হাজার টাকা। আর নিচের এগুলো কত করে ভাই?
এটা ওইটা আপনার এক পিস, এই যে এক পিস মাথা সাদা, এটা এক পিস নিলে ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর মুখিটা
আর এগুলা মুখিটা আমরা নিলে চারশো টাকা, তিনশো।
চারশো টাকা। আর এই যে সবজি তিনশো। এই ছিল কবুতর ভাই।
হ্যাঁ ভাই,
বাসায় কি আর কবুতর আছে?
বাসায় ভাই নাই, বাসায় আছে কিছু বিক্রি করার জন্য আছে, রাখি কিছু কিছু রাখি।
চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six four double one four one two four nine.
Location?
Location Gazipur Board Bazar.
Delivery সম্ভব?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছে বলে ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে সবজি প্রায় দেখতেছি ভাই, সবজি প্রায়টা কি রানিং?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? জোড়া কত চান?
জোড়া চাইছি দুই হাজার টাকা, বিক্রি বেচা হবে সতেরোশো হলে।
বিক্রি সতেরোশো টাকা বিক্রি।
হুম, ওই জোড়া রানিং এর জোড়া বাইশশো চাইছি,
আর এর চেয়ে জোড়া কি রানিং? জোড়াটা বাইশশো টাকা চাওয়ার, এর চেয়ে দু হাজার টাকা বিক্রি।
দুই হাজার বিক্রি হবে।
আর লাল এগুলা কি ভাই?
এটা বাগদাদি।
বাইটাদি কয় পিস জোড়া আছে?
হুম, এখন আছে জোড়া লাল, যে একটা জোড়া আর তিনটা মাদি।
আচ্ছা, লাল জোড়া কত?
লাল জোড়াটা চাইছি সাড়ে তিন হাজার টাকা, পঁচিশশো হলে বিক্রি হইব।
সাড়ে তিন হাজার টাকা বিক্রি। আর এই লাল সিঙ্গেলটা কি নর না মাদি?
মাদি, মাদিরা চাইছি পনেরোশো টাকা।
মাদিটা কত? পনেরোশো টাকা। আর সাদা হোমা, সাদা হোমাটা কত?
এই তিনটা মাদি, সাদাটা মাদি, সাদা মাদিরা যাচ্ছি এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর সবজি মাদিটা?
সবজি মাদিও বারোশো টাকা।
সবজি মাদিটাও বারোশো টাকা।
হুম,
আর নিচে এগুলো মাক্সি বাচ্চা নাকি?
মাক্সি বাচ্চা এগুলা চার পর পাঁচ পর এরকম।
কয় পরে এগুলা? চার পর পাঁচ। জোড়া চলা দিতে পারবেন?
হ্যাঁ, হলুদ হলুদ ট্যাগ, হলুদ ট্যাগ যেটা এটা জোড়া, আর সাদা সাদা ট্যাগ আর ট্যাগ ছাড়া জোড়া।
জোড়া জোড়া কত করে? হ্যাঁ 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 হ্যাঁ
এটা জোড়া চাইছি বারোশো টাকা, বারোশো টাকা, এক হাজার হলে বিক্রি হবে, বিক্রি পাঁচশো টাকা পিস।
জোড়া কত করে? জোড়া বারোশো টাকা করে। বিক্রি কত করে করবেন? এক হাজার টাকা করে বিক্রি। আর পিস কত? পাঁচশো। আর এখানে সবজি মাক্সি এগুলো কত করে ভাই?
এটা মাদি আসতে আসতে মাদিরা চাইছি এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা। আর সবজিগুলা
সবজি এটা নর, এই নরটা চাইছি পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা। আর সোয়াচন্দন না?
হ্যাঁ, ছশো জোড়া চাইছি পনেরোশো টাকা। যেটা
জোড়াটা পনেরোশো টাকা। সিরাজি জোড়া আছে?
সেজিটা লাগে কালোটা জোড়া, এই জোড়া চাইছি পনেরোশো টাকা।
কত জোড়া? কালো লগে লাল পনেরোশো টাকা। আর বোম্বাই কত?
বোম্বাই জোড়া চাইছি পনেরোশো।
পনেরোশো টাকা। আর গোল্লা কত করে এবারে পার পিস?
গোলানো নাই আজকে না, গোলায় একটা মাদি আছে যাচ্ছি ছয়শো টাকা, আর একটা নর আছে, এই নরটা চাইছি আবার এক হাজার টাকা।
নাই না? মাদিরা ছয়শো টাকা।
যেটা হ্যাঁ,
নটটা গোল্লা এক হাজার টাকা।
এই ছিল কবুতর, এই ছিল কবুতর।
যেটা আসমান গোল্লা বলে।
মোবাইল নাম্বার দেওয়া যাবে?
আর এই আসলে বিক্রি করে লাইছে।
এগুলো বিক্রি না?
হ্যাঁ,
মোবাইল নাম্বার দেওয়া যাবে?
না মোবাইল নাম্বার এমনি পাওয়া যাবে।
টঙ্গী হাটে আসলে পাবে।
প্রতি রবিবারে টঙ্গী আসতে পাইবা, যোধপুর পাইবা শুক্রবার দিন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি কবুতর আনছেন ভাই?
আজকে আছে অল্প কিছু গররা কবুতর আছে।
গড়া আছে না?
হ্যাঁ,
এক জোড়া ধরে দেখান তো। কয় পেয়ার আনছেন আজকে?
আজকে আনছি ভাই সাত জোড়া।
সাত জোড়া।
হুম, সবগুলো রানিং।
সবগুলো কি রানিং?
একটা আছে পেয়ার নরেটা মাদিটা
নর কোনটা ভাই? মাদি। জোড়া কি রানিং একদম না? ডিম বাচ্চা করা।
রানিং, একবারে ডিম বাচ্চা গ্যারান্টি সব।
এগুলো আপনার বাসায় উঠছে?
জি না না, এগুলো সব আটকানো বালা।
আটকানো না, মানে ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এগুলো ছাড়া হয় নাই। হ্যাঁ, ব্রিডিং পেয়ার সব।
এই জোড়া কত?
জোড়া চাইতেছি দুই হাজার টাকা।
দুই হাজার।
হুম, বিক্রি আঠারোশো টাকা একদম।
বিক্রি একদম আঠারোশো টাকা একদম।
এই জায়গা হ্যাঁ, উপরে সব মাদি, মাদি পার পিস এক হাজার টাকা করে চাইতেছি।
উপরে সব, উপরে সব মাদি। পার পিস কত মাদি? পার পিস এক হাজার টাকা। ভাই এটা কি সবজি কররা?
হ্যাঁ, এটা হচ্ছে সবজি করা
সবজি কররা। সাপ চোখ না মাখা?
সাপ চোখ, ঠিক আছে। আর এটা হচ্ছে মাকড়া চোখ হালকা, এটাও সাপ আসবে।
মাখা। পুরোটাই মাখা।
হ্যাঁ, এটাও সাপ আসবে, কিন্তু একটু লেট হইব, মানে বাচ্চা টাইপের এখনো।
রানিং জোড়া?
না, রানিং না, বাচ্চা।
বাচ্চা।
হ্যাঁ, আপনার সাত পরের হবে মেবি,
কয় পর হবে? সাত পর। নর্মালি কনফার্ম।
নর্মাদি কনফার্ম।
এই জোড়াগুলো কত?
এই জোড়াটা চাইতেছি ভাই আঠারোশো টাকা।
এই জোড়াটা চাওয়া আঠারোশো টাকা।
হ্যাঁ, বিক্রি একদম পনেরোশো টাকা।
বিক্রি একদম? বিক্রি একদম পনেরোশো টাকা। আর এগুলো কি সব মাদি?
এগুলো সব নর,
নরগুলো কত পার পিস?
নরগুলো পার পিস চাইতেছি ভাই আটশো টাকা।
আটশো টাকা। আর সিঙ্গেল কি কাগজি নটা কত?
ওই সিঙ্গেলটা নর। হ্যাঁ, কাকজি নর। নরটা চাইতেছি ভাই চারশো টাকা।
এই ছিল কবুতরটা।
জি ভাই, আজকে অল্প কিছু কবুতর নিয়ে আসছি।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero eight four five seven six four three four one.
বাসা?
বাসা হচ্ছে টঙ্গী গাজীপুরা।
বাসা কি কবুতর আছে?
বাসা এমনি আর গররা আছে অল্প কিছু, ঠিক আছে, এই কালো আর লাল গররা আছে এক জোড়া, ডিমে বসা আছে, কিছুদিনের ভিতরে আর কি বাচ্চা উঠে যাবো।
সব কি গিরিবাজ আছে না?
হ্যাঁ, আর গিরিবাজ আছে কিছু।
তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে। আফসান বাগা আছে এক জোড়া, ঠিক আছে, মুসল আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম মালিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেজি দিকে রানিং?
হ্যাঁ রানিং পেয়ার একবার ডিম ডিমের জন্য ঠুকে দিয়েছে দেখেন।
কত জোড়াটা?
জোড়াটা নিলে একদম আঠারোশো টাকা,
সিঙ্গেলটা কত?
সিঙ্গেল মাদিটা নিলে একদম এক হাজার টাকা,
এক হাজার। আর এখানে এই শাড়ি
শার্টিং জোড়াটা নিলে একদম পনেরোশো রানিং, গড়াটা একদম আটশো নর।
রানিং। আর এই গড়াটা কত? নন্নামাদি। আর বোম্বে কত ভাই?
বোম্বাই ওটা কাক, এটা হলো লাল চুল্লি একদম এক হাজার।
লাল চল্লি কত জোড়াটা? এক হাজার। আর
আর কাকজি বাচ্চা সহ নিলে একদম পনেরোশো, পনেরোশো।
কাকদি বাচ্চা সহ একদম পনেরোশো। দুইটা বাচ্চাই আছে।
হুম, ওই নিচে অসুস্থ আছে ভাই।
আর নিচে কিছু আছে? তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা বলো তো।
Zero one seven zero one seven four one four eight two eight six seven.
Location
Savar Narsingdi.
Delivery সম্ভব? সম্ভব।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি ভিডিও করে আর উড়াইলে তারা না ভিডিও ঠেলায়
এটা কি কবুতর ভাই?
এগুলা সিরাজি।
সিরাজি, ব্ল্যাক সিরাজি। জোড়া কত এটা?
এটা বাচ্চা সহ যাচ্ছে চার হাজার টাকা।
বাচ্চা জোড়া?
হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহ প্যাকেজ?
হ্যাঁ, প্যাকেজ।
প্যাকেজ বাচ্চা সহ চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর এটা কি ভাই গ্রিজেল?
এটা গ্রিজেল।
জোড়া?
জোড়া।
জোড়া কত?
জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো টাকা। আর এখানে কি কি আছে? গোল্লা নাকি?
এখানে জাক আছে, তারপরে কাকজি আছে, গিরিবাজ আছে, সিঙ্গেল পাঁচশো টাকা পিস এখান থেকে নিলে।
জাকটা কত? এখান থেকে যেটাই নেন পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা।
সবজি রেসা কত?
নিচে সবজি গোল্লা জোড়া।
জোড়াটা কত?
জোড়া এক হাজার।
জোড়াটা এক হাজার সবজি। আর এটা কি ভাই?
এখানে শার্টিং হলো জোড়া আর বিউটির হলো মাদি।
শাড়ির জোড়াটা কত?
শার্টিং জোড়া বারোশো টাকা।
রানিং?
না না, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল। আর এই যে বিউটিটা?
বিউটি মাদিটা এক হাজার।
বিউটি মাদিটা এক হাজার টাকা। আর এই ব্ল্যাক সিরাজি কত?
এই সিরাজি জোড়াটা পঁচিশশো টাকা।
এই সিরাজি জোড়াটা পঁচিশশো। আর এই যে সিলভার সিরাজি কত?
সিলভারটাও পঁচিশশো।
সিলভারটা পঁচিশশো। আর এটা কি জোড়া?
এটি সিঙ্গেল, দুইটাই নট, এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা। আর এখানে রেসা নিলে কত?
এখানে রেসার আছে ভাই আটশো টাকা পিস।
আটশো টাকা পিস না?
হুম।
আর ড্যানিশটা কত?
ড্যানিশ মাদিটা এক হাজার।
এক হাজার। আরো কবুতর আছে তো এগুলো না?
হ্যাঁ, এদিকে আরো আছে।
গোল্লা, গোল্লা আছে, গিরিবাজ আছে না?
সামনে যান, সামনে যায়। জি ভাই, এই জোড়া ভাই সাড়ে চার হাজার। দাম বলতে পারেন, সমস্যা নাই।
তারপরে মোবাইল নাম্বারটা বলে দেন।
আর মোবাইল নাম্বার হলো zero one seven five four zero five eight three seven zero. তো যারা কবুতর নিতে ইচ্ছুক তারাই ফোন দিবেন, অযথা একজনকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আশা করি এর থেকে একটু বিরত থাকবেন।
লোকেশনটা কোথায়?
সাভার জামগড়া আশুলিয়া।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, অল বাংলাদেশ সম্ভব। যারা কবুতর নেবেন তারাই একমাত্র ফোন দিবেন।
আর সব ধরনের কবুতর দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে সব ধরনের কবুতর দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হাতেটা কি কবুতর?
এটা ভাই গিরিবাস,
গিরিবাস। জোড়াটা কি রানিং?
রানিং কবুতর ভাই।
এগুলো উড়ে বাসায়?
সব আমার উড়াইনা কবুতর, ছাদের কবুতর ভাই।
এগুলো বাচ্চাও তো উঠবে না?
বাচ্চা টাচ্চা ভালো উড়ে।
সারাসারি করলে আসবে?
সারাসারি করা আছে ভাই, এগুলা করা আছে।
আছে ওখানে না? এই জোড়া কত? সবুজ গলা?
হ্যাঁ, এটা ভাই বারোশো টাকা চাইতেছি,
সবুজ গলা কত জোড়াটা? বারোশো টাকা চাওয়া, রানিং। বিক্রি কত করবেন?
এক হাজার টাকা বিক্রি করবো।
এক হাজার টাকা বিক্রি। এটা কি কবুতর?
এটা ভাই সবুজ গলা,
সবুজ গলা। নট তিন সেট পাল্লা করা আছে নট.
নটটা তিন সাইড পাল্লা করা আছে।
আর মাদিটা
মাদিটা আমার বাড়ির ইনটেক কবুতর, তিন সাইড।
ইনটেক। এই জোড়া রানিং, এটাও রানিং জোড়া।
এটাও রানি, বাচ্চা কাচ্চার রেজাল্ট করা আছে, বাচ্চা কাচ্চার রেজাল্ট করছে।
বাচ্চা কাচ্চা রেজাল্ট করবে না? করবে কতক্ষণ ভাই এগুলো বাচ্চা?
চার ঘন্টায় পুরে, চার ঘন্টা করে
চার ঘন্টা ট্রেনিং এর উপরে সব কিছু না?
ট্রেনিং এর উপরে সব কিছু।
এই জোড়া কত ভাই?
তবে ষোলোশো টাকা চাওয়া দাম,
ষোলোশো টাকা। বিক্রি বারোশো টাকা হলে বিক্রি।
বারোশো টাকা বিক্রি করবো।
এই যে একটা জোড়া সিলভার পেয়ার ভাই, এটা নর, এটা মাদি।
ভাই এটা কি পেয়ার? সিলভার। নর এটা, নর এটা, মাদি এটা। এই জোড়াটা কিরকম উঠবে বাচ্চা?
বাচ্চা ভাই এটা তিন ঘন্টা উড়ে দেখছি আমার বাসায়, সরাসরি করি নাই।
তিন ঘন্টা উড়ে। সারাসারি করা আছে? করে না না? এই সিলভার জোড়াটা কত ভাই?
এটা ভাই নিলে তেরোশো টাকা রাখবেন,
এই সিলভার জোড়াটা তেরোশো টাকা। বিক্রি?
বিক্রি তেরোশো টাকা ফিক্সড এটা
বিক্রি তেরোশো টাকা ফিক্স। সিলভার দেখা না?
সিলভার। যে এটা বাঘা ফুল স্প্রিং জোড়া,
বাগা ফুল স্প্রিং, ফুল স্প্রিং না?
হুম ফুল স্প্রিং।
বাগা। ভাই এগুলো কি উড়ে ভাই?
এগুলো খুব কম উড়ে ভাই, স্প্রিং কবুতর তো
কম উঠবে না? কম উড়ে। মাঝে মাঝে ডিগবাজি দেয় সৌন্দর্যের জন্য।
সৌন্দর্য সৌন্দর্য লেগে রাখে। আর
স্প্রিং চুইঠাল, চুইঠাল স্প্রিং বাগা। এই জোড়া কত?
তারপরে বাইশশো টাকা রানিং জোড়া, তিন বাচ্চা করা, দুই দুই জোড়া বাচ্চা আছে আমার কাছে।
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে আপনার বাসায়? দুইটা বাচ্চা আছে রানিং ডিম বাচ্চা। একদম কত হলে বিক্রি করবেন?
এটা ভাই ফিক্স দুই হাজার টাকা।
ফিক্স দুই হাজার টাকা হলে এই জোড়া নিতে পারবেন।
একটা সিলভার কি ইন্ডিয়ান কালদম,
কালদম, ইন্ডিয়ান কালদম। ভাই এটা কতক্ষণ উঠছে আপনার বাসায়?
এটা ভাই খুব কম উড়াইছে আমি, বুঝছেন, বাচ্চা কাচ্চা করছি, মাদিটা মারা গেছে, নর এটা
বাচ্চা বাচ্চা করা হয়েছে। এটা নর, এটা নর কালদম। নটা কত?
নটা ভাই পনেরোশো টাকা পড়বো,
ইন্ডিয়ান কালদম নর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
কিছু কম আছে?
দুইশো টাকা কম দেওয়া যাবে, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
চুল্লি জোড়া,
লাল সলিড নটটা কোনটা?
এটা নর ভাই, এটা মাদি, পুরান লাইনের নর,
পুরান লাইনের নর। এই নটটা পুরান লাইনের নট. আর মাদি এটা না?
মাদিটা
এগুলো উঠবে ভালো, উড়ে না?
উড়ে ভাই, ভালো উড়ে।
এই জোড়া কত চান?
ভাই আঠারোশো টাকা রানি, একবার রানি,
রানিং তো না? রানিং আর আঠারোশো টাকা চাও। বিক্রি?
বিক্রি ভাই পনেরোশো টাকা।
বিক্রি পনেরোশো টাকা একদম। দেখি কবুতর কাজ করা মাদি আর নর, কাজ করা নর, রেজাল্ট করা
কাজ করা ভাই, নর ভাই, এটা নর, রেজাল্ট করা, তিন সাইড পাল্লা করা আছে, চৌত্রিশ কিলো
তিন সাইড পাল্লা করা। কয় কিলো করে? চৌত্রিশ কিলো, তিন সাইড পাল্লা করা, কাজ করা নর।
কাজ করা নর।
নটা কত ভাই?
নরটা ভাই নিলে ভাই বারোশো টাকা পড়বে
নিলে বারোশো টাকা। এই নটা নিলে বারোশো টাকা রাখতে হবে একদম ফিক্স বারোশো টাকা।
ফিক্সড। মাটি কবুতর,
সিঙ্গেল মাদি না? এটা কি চোখ কয় ভাই?
এটা আনার চোখ ভাই,
আনার চোখ। মাদি ইম্পোর্ট করে না?
ইম্পোর্ট করা,
পালা টালা করছে?
পাল্লা করা আছে, চৌষট্টি কিলো,
রেস খেলা আছে নাকি? এটা মাক্সি দোবাস বলে, মাক্সি দোবাস।
মাক্সি মাক্সি দোপাস।
মাদিটা কত রে স্যার?
মাদির ভাই সতেরোশো টাকা,
সতেরোশো। বিক্রি কত?
পনেরোশো।
বিক্রি পনেরোশো টাকা এই মাক্সি রেসার।
সবজি নর ভাই,
সবজি নর রেসার না?
এই স্যার
এটা তো ব্লাড লাইন ভালো।
লাল লেন্দার আনার চোখ
সারাসারি গুলো আসবে,
আইব।
সারাসারি গুলো আসবে। নটা কত সবজি?
এটা ভাই এক হাজার টাকা বিক্রি করবো,
এক হাজার টাকা। ফিক্স কত?
এক হাজার।
ফিক্স এক হাজার টাকা নটটা।
তো বাইরের কাছে আরো কবুতর আছে, সব তো দেখানো সম্ভব না। এগুলো নর সব না ভাই?
এগুলো সব নর, এগুলো সব মাদি, এগুলো নর, নিচে রেসার, আর ওগুলো সব মাদি।
এটা মাদি, এগুলো সব মাদি, এগুলো নর। নিচে রেসার আছে, এগুলো সব মাদি। অনেক কবুতর আছে, যা যেটা প্রয়োজন নিতে পারবেন। এখান থেকে একটু নর নেয় পার পিস কত পড়বে এভারেজে?
এভারেজ নিলে ভাই পাঁচশো টাকা করে বিক্রি করে ফেলবো।
পাঁচশো টাকা নর। আর এখান থেকে মাদি নিলে এভারেজে
মাদি ছশো টাকা পিস পড়বো।
মাদি ছয়শো টাকা, আর রেসার
রেসার জোড়া ভাই বারো চোদ্দশো টাকা হলে বিক্রি করে ফেলবো।
চোদ্দশো টাকা জোড়া। তো এই ছিল কবুতর না ভাই?
জি ভাই, আরও আছে ভাই, চাইলে দিতে পারবো।
বাসায় কবুতর আছে আরো, চাইলে দিতে পারবেন তো না? সব কি গিরিবাজি
গিরিবাজ আছে, ফেন্সি আইটেম আছে, কালারিং আছে।
কালারিং আছে? আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six zero nine one three seven three double seven,
আ- আ- আবার বলেন নাম্বারটা।
zero one six zero nine one three seven three double seven.
Location কোথায়?
আমার হচ্ছে উত্তরা, কষাবাড়ির ওই পাশে।
উত্তরা না? ডেলিভারি সম্ভব? ঠিক আছে, আল্লাহ হাফেজ।